আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান আশিক, একজন Digital marketing এক্সপার্ট। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা লিড জেনারেশন করবেন। তো এখানে আপনারা বলতে পারবেন what is lead generation বা লিড জেনারেশনটা কি। তো লিড জেনারেশনটা হচ্ছে কোনো একটা কোম্পানি বা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে টার্গেট করে তার তথ্য বা ডেটা সংগ্রহ করা। আমাদের ফ্রিল্যান্সিং সেক্টর কিন্তু লিড জেনারেশন ডিমান্ডটা অনেক বেশি। অনেক আপনার বিজনেসম্যান তাদের কোম্পানির বিজনেসের সেলসের ক্ষেত্রে কিন্তু লিড কালেক্ট করার জন্য অনেক ফ্রিল্যান্সারকে হায়ার করে। তো আপনারা কিভাবে দেশে বসে অন্য দেশের কোম্পানি বা অন্য কোনো বাইরের তথ্য বা লিড কালেক্ট করবেন? তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে লিড কালেক্ট করবেন। প্রথমত আপনারা শুধুমাত্র একটা ফ্রিল্যান্সার দিয়ে তথ্য বা লিড কালেক্ট করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনারা বিভিন্ন পেজ, ওয়েবসাইট আছে, সেখান থেকেও লিড কালেক্ট করতে পারেন। তো লিড কালেক্ট করার ক্ষেত্রে আপনার যেগুলো বিষয় মাথায় রাখতে হবে, আপনার কেমন অডিয়েন্স বা আপনার কেমন একটা নির্দিষ্ট কোম্পানি লাগবে যাদেরকে আপনার রিটার্গেট করে লিড নিয়ে আপনার বিজনেসের সেলস বৃদ্ধি করবেন। যদি কোনো আপনার একটা সফটওয়্যার কোম্পানি থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই অন্য দেশে একটা সফটওয়্যার কোম্পানির ডাটা লাগবে, তো যেগুলোকে কাজে লাগে কিন্তু আপনাদের কোম্পানির সফটওয়্যার গুলো আপনারা বাইরে দেশে সেলস করতে পারবেন। সো গাইস, তো এখন কথা হচ্ছে আপনাদের কেমন লিড লাগবে। তো আপনাদের এটা চিন্তা করতে হবে যে আপনাদের বিজনেসটা কি, আপনাদের বিজনেসের ক্যাটাগরিটা কি, সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদের লিড কালেক্ট করতে হবে। অনেক কোম্পানি আছে যে আপনার বাইরের দেশের কোনো একটা কোম্পানির নাম, কোনো একটা কোম্পানির সোশ্যাল মিডিয়া, কোনো একটা কোম্পানির ইমেল অ্যাড্রেস, কোনো একটা কোম্পানির ফোন নাম্বার ইত্যাদি ইত্যাদি কিন্তু লিড হয়ে থাকে বা তারা কিন্তু এগুলো কালেক্ট করে থাকে। এগুলোকে কাজে খাটিয়ে কিন্তু তারা মার্কেটিং করে, এভাবে কিন্তু তারা তাদের বিজনেসকে সেলস বৃদ্ধি করে। তো আপনারা যদি চান যে এভাবে করে আপনাদের বিজনেসের সেলস বৃদ্ধি করবেন, তাহলে কিন্তু লিড জেনারেশন হতে পারে আপনার জন্য একটা বেস্ট সলিউশন বা বেস্ট একটা উপায়। তো এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে লিড কালেক্ট করিয়ে নেবেন। তো আপনারা যদি চান যে আমার মাধ্যমে লিড কালেক্ট করাবেন বা লিড জেনারেশন করিয়ে নেবেন বাইরে দেশে বা এনি কান্ট্রি, তাহলে কিন্তু করে নিতে পারবেন। আর আপনারা যদি করতে চান তাহলে কিন্তু আপনার সব কোম্পানি বা সব ব্যক্তির লিড কিন্তু পাবেন না। অনেক সময় তারা কিন্তু এগুলো প্রোফাইলে হাইড করে রাখে। এর জন্য আপনাদের অনেকগুলো পেইড ভার্সন বা পেইড অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু লিড কালেক্ট করতে হয়, যেগুলো আপনারা বুঝতে পারবেন না। তো যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমি আসি, তো আপনারা আমাকে ইনবক্সে নক করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে এই পর্যন্তই।